আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি টাঙ্গাইলের নাগরপুরে লালচাঁন ভাইয়ের শসা এবং করলার প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে তার এখানে কিন্তু খুবই সুন্দরভাবে গাছগুলা বেড়ে উঠতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তার এখানে কিন্তু অনেক ঝড়ঝাপটা যাওয়ার পরে গাছগুলা কিন্তু এখন বর্তমানে খুব ভালো আছে। ওই পাশ দিয়ে গাছগুলা কিছুটা কম হলেও এই পাশ দিয়ে কিন্তু তার গাছ সব ঠিকঠাক আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই কিন্তু মাচায় উঠে গেছে। তো তাদের এই প্রজেক্টে কিন্তু তারা সাথী ফসল হিসেবে করলা দিয়েছে, শশার সাথী ফসল হিসেবে। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন শশার জালি, প্রত্যেকটা নোটে নোটেই জালি আসছে। এখানে কিন্তু তারা এয়ার মালিক সিডসের জাদু এবং কি আইস গ্রিন লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শশা, এই পাশ দিয়ে শশার কিন্তু জালির অভাব নেই। তো আজকে আমাদের টাঙ্গাইলে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন শশা, এটা কিন্তু একটু বড় হয়ে গেছে, এটা বেশ কিছুদিন পর হারভেস্ট করা যাবে। তো যেটা বলতেছিলাম, আমাদের টাঙ্গাইলে আজকে শশার বাজার ভালো, 1000 টাকা মন বিক্রি হচ্ছে। গত বেশ কিছুদিন কিন্তু শশার বাজার একেবারেই কম ছিল, শশার বাজার মাত্র 300 থেকে 400 টাকা বিক্রি হয়েছে। তো আজকে হঠাৎ করেই কিন্তু 1000 টাকা মন বিক্রি হচ্ছে। তো একটু আমাদের শশা চাষিদের জন্য কিন্তু সুখবর বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন শশা, প্রত্যেকটা গিটে গিটে শশা। তো ক্যামেরায় অতটা ভালো দেখা যাচ্ছে না, এখন প্রায় সন্ধ্যা নেমে আসছে। তো এদিকে ঘুরতে আসলাম, ভাবলাম যে একটা ভিডিও করি লালচাঁন ভাইয়ের প্রজেক্টের। এই যে এই পাশে কিন্তু শসা সেট আপ হয়ে গেছে, অভাব নেই জালির। তো এখানে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, শসার সাথী ফসল হিসেবে তিনি কিন্তু এখানে দুর্বার জাতের করলা দিয়েছে, এয়ার মালিক সিডসের দুর্বার। এই যে এটা কিন্তু মাচায় উঠে গেছে, শসার সেম সেম অবস্থা হয়েছে, মানে শসার গাছ যতটুকু হয়েছে করলা গাছও ততটুকুই হয়েছে। তো তারা কিন্তু গত বছর শসার সাথী ফসল হিসেবে করলা দিয়েছিল। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি শসা, এই যে এটা সেট আপ হয়ে গেছে। তো এয়ার মালিক সিডসের জাদু এবং কি আইস গ্রিন কিন্তু ফুলটা ফুটেই সেট আপ হয়ে যায়, এটা একটা বিশেষ গুণ, আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলে থাকি। এই যে এই পাশে একটা শসা আমি দেখানোর চেষ্টা করি, বড় হয়ে গেছে, এই যে এইগুলা সেট আপ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাছেই, শুধু একটা গাছে না, প্রত্যেকটা গাছেই শসা, এই যে শসা আর শসা। আপনারা যারা আগামী বছর এই শীতের জাতগুলা করবেন তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় কিন্তু এয়ার মালিক সিডসের জাদু এবং কি আইস গ্রিন করতে পারেন। তো আমি আপনাদেরকে আমার প্রজেক্টের ট্রায়াল দিয়ে থাকি প্রথম অবস্থায়, যেটা ভালো হয় সেটার ভিডিওই কিন্তু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আমি এখানে একটা জিনিস লক্ষ্য করলাম এসে, তাদের প্রজেক্টে কিন্তু অলরেডি ডাউনি মিলডিউ লেগে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনি মিলডিউ এখানে।
ডাউনি মিলডিউয়ের লক্ষণ এই যে দেখতে পাচ্ছেন, সুপ সুপ পাতার উপরে সুপ সুপ দাগ পড়ে এবং কি পাতার নিচে পানি ভেজা পানি ভেজা দাগ আসে। এটাই কিন্তু মূলত ডাউনি মিলডিউয়ের লক্ষণ। তারা এখানে ডাউনি মিলডিউয়ের জন্য কিন্তু ছত্রাকনাশক স্প্রে দিয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে ডাউনি মিলডিউ কিন্তু অলরেডি এখানে থেমে গেছে। এখানে ডাউনি মিলডিউ লেগে গেছিল, তারপরে ছত্রাকনাশক স্প্রে দেওয়ার পরে তাদের আর কোনো সমস্যা হয়নি, উপরের পাতাগুলো ভালো আছে। তাদের এখন এই ডাউনি মিলডিউ রোগ আর ছড়াবে না আশা করছি। তো ডাউনি মিলডিউ রোগ একটা শশার মারাত্মক রোগ, শশা গাছকে একেবারে নিঃস্ব করে ফেলে, শশা গাছের ফুল জালি ঝরে যায় এবং কি ফলন একেবারেই কমিয়ে ফেলে। তো এই দিকটা খেয়াল রাখবেন আপনারা সবসময়, ডাউনি মিলডিউ যেন সহজেই প্রজেক্টে না লাগে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জালি, জালির কিন্তু অভাব নেই। আমি তবে আরেকটা বিষয় বলে রাখি আপনাদেরকে, শশার যে ডাউনি মিলডিউ রোগটা এটা কিন্তু যেমনটা মারাত্মক তেমনটা কিন্তু আবার সহজেই এটা রোধ করা যায়। তো ডাউনি মিলডিউ রোগ আপনারা কিছু ছত্রাকনাশক আছে, ওইগুলা স্প্রে দিলে কিন্তু যে অবস্থাতে আছে ওই অবস্থাতেই থেমে যায়। তো যাই হোক, এখন আজান দেবে মনে হচ্ছে, সন্ধ্যা নেমে গেছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। প্রত্যেকটা গাছে খুব ভালো গ্রোথ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।